নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আমি সিম্পল কুর্তি কাটিং ও সেলাই দুটোই করে দেখিয়েছি। তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো দেখো, এটা কিন্তু চুড়িদারের পিস না, এটা চুড়িদারের পিসের ওড়না। তো ওড়নাটা এত সুন্দর, ভালো লেগেছে। তো বলছে এটা আমি ওড়নার মতন ব্যবহার করব না, এটা আমি কুর্তি বানাবো, তো তুমি আমাকে কুর্তি বানিয়ে দাও। তো এই চুড়িদারের পিসটা আমার কাছ থেকে নেওয়া। তো যে দিদিভাই নিয়েছিল সে দিদিভাই বাইরে থাকে কর্মসূত্রে। তো যখনই আসে তো অনেক কাজ নিয়ে আসে, তো সেই সময় অনেকগুলো কাজ নিয়ে আসছিল। তো এটা আমি তখন রেডি করতে পারিনি, তো মাপ নেওয়া ছিল। তো চুড়িদার আর ওই প্যান্টের যে কাপড় ওটা রেডি করে দিয়েছিলাম। তো দেখো তাহলে এই যে পাড় আছে, তো পাড়টা আমি আলাদা করে কেটে বের করে নেব। পাড়টা নিচে আমি লাগিয়ে নেব, আর এই যে সামনে পেছনে পাইপিং হিসাবে ব্যবহার করব, আর নিচে যে ঝুল ওখানেও আমি লাগিয়ে নেব, তো দেখতে ভালো লাগবে। তো অন ক্যামেরাতে আমি মাপ করে কুর্তির অস্তর আগে থেকে কেটে রেখেছিলাম। তো এখানে আমার ঝুল থাকছে 37, আমি 40 নিয়েছি, 3 ইঞ্চি বাড়তি। আর চেস্ট থাকছে পারফেক্ট 42, আমি 50-এ কেটেছি, 8 ইঞ্চি বাড়তি রেখেছি। আর হিপ এখানে থাকছে 39, আমি এখানে 47-এ কাটিং করেছি। আর কোমর থাকছে 42, তো চেস্ট আর কোমর একই, তো 50 আমি কাটিং করেছি। তো কাপড়ের থেকে ঝুলটা আমি 2 ইঞ্চি অস্তর ছোট রেখেছি। তো এবার আমি এখানে হাতা কাটিং করব। হাতার তালপাট কাটিং করার জন্য এখানে আমি এর মাপটা নিয়ে নিলাম। তো এখানে আমার 12 এখানে ঝুল রাখতে হয়েছে। তো 12-তে আমি পারফেক্ট একদম মাপ করে নিয়ে নিয়েছি। আর মোহরি হাতার থাকছে পারফেক্ট 6, আর এতে হাতার লেন্থ থাকছে 5 ইঞ্চি। তো এবার আমি এটা যেহেতু পাড়টা আমি হাতাতে লাগাচ্ছি, একটুখানি কাপড় বেড়েছিল 2 ইঞ্চি, ওইটা মাপ করে কেটে নিলাম। ওপরে আমি পট্টি চড়াবো, ওটা দেখতে ভালো লাগবে, তো পাড়ের সঙ্গে কেটে নিয়েছি। এবার আমি তো অস্তর আমি জয়েন করে নিয়েছি অন ক্যামেরাতে। এবার আমি সামনে ডিজাইন আমার ভি কাট হবে, তো ওপর থেকে আমি 7-এ দাগ মারলাম, তারপর নিচে 3 ইঞ্চি আর পুটেও 3 ইঞ্চি দাগ মেরে নিলাম। তো নিয়ে আমি এখানে ভি শেপটা দিয়ে কেটে নিলাম। তো অলরেডি কাটা হয়ে গেছে। এবার আমি পাটটা এখানে সোজা পাটে আমি 2 ইঞ্চি মাপ করে নিলাম। তো এখানে জয়েন করে নিচ্ছি যদি একটু কম হয়ে যায়। তো এবার আমি 2 ফোল্ড করে সোজা আমি এখানে লাগিয়ে নেব।
একটা জাস্ট একটা সেলাই দিয়ে দিলাম। তো বাড়তি কাপড় কেটে বাদ দিয়ে দিলাম, জাস্ট কনে একটা ছোট্ট করে কাটস লাগিয়ে দিলাম। তারপর আমি এখানে পাইপিং মানে কিভাবে বসালাম বা কিভাবে বের করলাম, দেখো কত সুন্দর ফিনিশিং এসেছে। একদম সিম্পল সহজভাবে আমি পাইপিং চড়িয়ে নিলাম। তো এবার আমি পেছন পার্ট যেটা সেটাতে গোল করব। তো একইভাবে আমি 7.5 ইঞ্চি প্রথমে দাগ মারলাম, তারপর আমি 3.5 দাগ মেরে গোল রাউন্ড বক্স তৈরি করে গোল রাউন্ডে কেটে নিলাম। তো এবার এখানে আমি এই যে ওরপ পট্টিটা করব, মানে পাইপিংটা যে করব, এটা গোল রাউন্ডের উপর আমাকে ওরপ পট্টি কেটে নিতে হবে। সেই 2 ইঞ্চি আমি চওড়া করে ওরপ পট্টি কেটে নিলাম। তারপর সেই একইভাবে 2 ফোল্ড করে এখানে আমি লাগিয়ে নিচ্ছি। অলরেডি আমি প্রথম একটা সেলাই দিয়ে গোল রাউন্ডের ওপর ছোট ছোট করে কাটস লাগিয়ে নিলাম। তারপর আমি পেছন পার্ট আমি নিচে রেখে দিলাম আর সামনের পার্ট ওপরে রেখে এখানে আমি পুট জয়েন করে নিচ্ছি। তো দেখো কিভাবে আমি পুটটা জয়েন করে নিলাম। তো একইভাবে দুটো পার্ট আমি পুট জয়েন করে নিয়েছি। নেওয়ার পর আমি এটাকে পাল্টি করে ঘুরিয়ে নিয়ে এবার পাইপিং আমি বের করিয়ে, তো সামনের পার্ট যেভাবে আমি সেলাই দিয়েছি চাপ সেলাই উপর দিয়ে, ঠিক সেইভাবে সাইজ মতন ধরে আমি ওপর দিয়ে একটা জাস্ট সেলাই চালিয়ে নেব। তো অলরেডি আমার চাপ সেলাই লাগানো হয়ে আসছে। তো পুটের দিকে আমি সোজা করে একটা সেলাই দিয়ে নিলাম। তো একইভাবে দুই পাশে আমি সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি করব যেটা চেন লাগাবো। তো এখানে বাঁধা হবে না, সিম্পল হচ্ছে যেহেতু। তো এখানে আমি চেনের পট্টি 4 ইঞ্চিতে কেটে নিয়েছি। তো চেন যেমন মাপের হবে তার থেকে কাপড় কিন্তু বড় থাকবে। তো এটা আমি ভাঁজ করে নিলাম, তারপর সোজাসুজি একেবারে সোজা সেলাই একটা দিয়ে নিচ্ছি। তো সূচ গেঁথে থামিয়ে আবার ঘুরিয়ে সোজা সেলাই দিয়ে নিলাম। তো এবার মাঝখান দিয়ে আমি কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর এর ওপর একটা চাপ সেলাই দিয়ে সেলাই পুরোটা ঘুরিয়ে নিলাম। কন ঘুরিয়ে সেলাইটা আমি ঘুরিয়ে নিলাম। তো সেলাই ঘোরানো আমার হয়ে গেছে। এবার আমি চেনটা লাগাবো। তো নিচে আমি চেনটা রাখলাম, ওপরে আমি যে বাড়তি কাপড়টা রেখেছিলাম সেটা ওই যে কেমনভাবে মুড়লাম দেখতে পেয়েছো, মুড়ে তো একেবারে নিচে আমি এসে এখানে সূচ ঠেকিয়ে চাপাচাপি করে ওপরের দিকে, মানে প্রথম যে সেলাইটা নিয়ে আসলাম সেটা নিচে থাকবে, তারপর দ্বিতীয় পাটটা ওপরে রেখে এখানে কন ঘুরিয়ে সুন্দর করে সেলাই দিয়ে একেবারে সোজা রাউন্ডে চলে আসলাম। তারপর এখানে সেই একইভাবে মুড়ে চেনের মুখটার কাছে টেকেন দিয়ে রাখলাম। তো এবার আমি হাতার তালপাট রেডি করব। তো এটা আমি উল্টো সাইডে প্রথমে একটা সেলাই দিলাম, দিয়ে তারপর সোজা পাটে মুড়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। তো এবার আমি মাঝামাঝি সেন্টারে ছোট করে কাটস লাগিয়ে হাতার তালপাট আমি জয়েন করে নেব। তো হাতার তালপাট আমার জয়েন করা হয়ে গেছে অলরেডি। এবার আমি কুর্তির নিচে যে অস্তর লাগিয়েছিলাম সেটা সুন্দর করে মুড়ে সেলাই করে নিলাম। তো তারপর আমি এবারে মাপ করে হাতার তালপাট আর চেস্টের একেবারে মাপ যে বলেছিলাম সেই মাপ করে করে আমি সাইড মেরে নিচ্ছি। তো এসে একেবারে চকের কাছে থামিয়ে আবার ডবল ফোল্ড সেলাই করে নিলাম। দেখো কতটা করে বাড়তি আমার থেকেছে। তো এবার আমি চক মুড়ে মুড়ে সেলাই করে নিচ্ছি। চকের সেলাইটা খুব চওড়া হবে না আর খুব সরুও হবে না, মিডিয়াম হবে। মিডিয়ামটা দেখতে সুন্দর লাগে। মিডিয়াম করার কারণ হচ্ছে দুটো মানে দু ধার দিয়ে দুটো সেলাই যাবে। কাটিং জামাতে দুটো সেলাই দিলে খুব সুন্দর লাগে দেখতে। তো নিচে আমি এখানে 1 ইঞ্চি চওড়া করে মুড়ে সেলাই দিয়ে নিলাম। তো একইভাবে আমি চারপাশ ঘুরিয়ে মানে দুটো করে সেলাই দিয়ে রেডি করে নিলাম। তো এবার আমি যেটা করব সেটা হলো এই কুর্তির মানে দেখো সেলাইটা কত সুন্দর হয়েছে। তো এই যে কুর্তির নিচে সরু করে বর্ডার আছে, তো আর হাতার যে পাটটা সেটা একটু চওড়া আছে। তো এত চওড়া আমি লাগাবো না, এখানে আমি কেটে কিছুটা বাদ দিয়ে এই এটা একটুখানি ফাঁক রেখে এখানে মুড়ে আমি এই পাটটা লাগিয়ে নেব। একেবারে সামনের পাটে এটা মানে একেবারে নিচে এটা লাগিয়ে নিচ্ছি। তো লাগানোর পর দেখো কত সুন্দর ফিনিশিংটা লাগে। প্রথমে একটা সোজা সেলাই দিয়ে তার উপর চাপ সেলাই দিয়ে পুরো চারপাশে রাউন্ড ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিলাম।
পুরো সেলাই দিয়ে নেওয়ার পর দেখো পাড়টা লাগানোর পর কত সুন্দর দেখতে লাগছে লুকটা। তো এটা আমার সামনের পার্ট, আর পেছন পার্ট ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এটা একেবারে নিচের দিকে। তো জামা তো অনেকটা বড়, তো ক্যামেরা ধরতে খুবই অসুবিধে, আমি আমার মতন করে ধরেছি, দেখিয়েছি, বুঝে নেবেন।
আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের দেওয়া একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এখন সবাইকে টাটা।